হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছো নিশ্চয়। এখন আমরা নৈমিত্তিক প্রশ্নোত্তর আলোচনা করব। তার এক হলো, সঠিক উত্তরটি নির্বাচন করো, যেটা আমরা এমসিকিউ বলছি। পৃথিবীর প্রকৃত আকৃতি হল গোলাকার, বহুভুজাকার, গোলক, জিওয়েড। উত্তরটি হবে জিওয়েড। পৃথিবীর কক্ষপথটি বৃত্তাকার, লম্বাটে, উপবৃত্তাকার, বক্র। উত্তরটি হবে উপবৃত্তাকার। সূর্যের উত্তরায়ণ শেষ হয় একুশে মার্চ, একুশে জুন, একুশে জুলাই, বাইশে ডিসেম্বর। উত্তরটি হবে একুশে জুন। ভালো করে লক্ষ্য করলে কোনো সময় লাঠির ছায়া কম দেখবে ভোরে, সকালে, দুপুরে, বিকেলে। উত্তরটি হবে দুপুরে। বড়দিন দক্ষিণ গোলার্ধে পালিত হয় শীতকালে, বর্ষাকালে, গ্রীষ্মকালে, বসন্তকালে। উত্তরটি হবে গ্রীষ্মকালে। উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন ও ক্ষুদ্রতম রাত্রি বাইশে ডিসেম্বর, একুশে জুন, একুশে মার্চ, তেইশে এপ্রিল। উত্তরটি হবে একুশে জুন। পৃথিবীর অপসূর অবস্থানের তারিখ হল একুশে জুন, চারই জুলাই, আটই আগস্ট, তেসরা জানুয়ারি। উত্তরটি হবে চৌঠা জুলাই। পৃথিবীর মেরুরেখার উত্তরাংশে সূর্যের অভিমুখে থাকে হ্যাডলির অ্যাক্ট্যান্ট, ধ্রুবতারা, সপ্তর্ষিমণ্ডল, এর কোনোটিই নয়। উত্তরটি হবে ধ্রুবতারা। অপসূর অবস্থান উত্তর গোলার্ধে কোন ঋতুতে হয়? গ্রীষ্ম, শীত, শরৎ, বসন্ত। উত্তরটি হবে গ্রীষ্ম। দক্ষিণায়নের শেষ তারিখ তেইশে সেপ্টেম্বর, একুশে মার্চ, বাইশে ডিসেম্বর, আঠাশে জুন। উত্তরটি হবে বাইশে ডিসেম্বর। পৃথিবীর আবর্তনের গতিবেগ সর্বাপেক্ষা বেশি মেরু অঞ্চলে, ক্রান্তীয় অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে, সুমেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলে। উত্তরটি হবে নিরক্ষীয় অঞ্চলে। পৃথিবীর নিরক্ষীয় তল কক্ষতলের সঙ্গে সাড়ে তেইশ ডিগ্রি কোণে অবস্থান করে, সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে অবস্থান করে, সাড়ে আটষট্টি ডিগ্রি কোণে অবস্থান করে, নব্বই ডিগ্রি কোণে অবস্থান করে। উত্তরটি হবে সাড়ে তেইশ ডিগ্রি কোণে অবস্থান করে। পৃথিবীর পরিক্রমণ গতির গড় গতিবেগ কুড়ি কিমি পার সেকেন্ড, বাইশ কিমি পার সেকেন্ড, তিরিশ কিমি পার সেকেন্ড, চল্লিশ কিমি পার সেকেন্ড। উত্তরটি হবে তিরিশ কিমি পার সেকেন্ড। বাইশে ডিসেম্বর তারিখটি বিখ্যাত কারণ সেই দিন কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি, মহাবিষুব, জলবিষুব। উত্তরটি হবে মকর সংক্রান্তি। মুক্তিবেগের গতিবেগ প্রতি সেকেন্ডে তিরিশ কিমি, এগারো দশমিক দুই কিমি, এগারো কিমি, বারো দশমিক পাঁচ কিমি। উত্তরটি হবে এগারো দশমিক দুই কিমি। কর্কট সংক্রান্তি বলা হয় একুশে জুন, বাইশে ডিসেম্বর, তেইশে সেপ্টেম্বর, একুশে মার্চ। উত্তরটি হবে একুশে জুন। সকালে সূর্য ওঠার সময় গরম কম হয়, বেশি হয়, মাঝারি হয়, একেবারেই না। উত্তর হবে কম হয়। দুপুরে সূর্য যখন মাথার উপরে থাকে গরম বেশি, কম, লাগে না, খুব বেশি। উত্তর হবে খুব বেশি। রাতে সূর্যাস্তের পর গরম কম, লাগে না, খুবই কম, খুব বেশি। উত্তর হবে খুবই কম। পাঠটি শোনার জন্য ধন্যবাদ। আরও পরবর্তী পাঠ শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তবে তোমার বা তোমাদের নোটিফিকেশানে তাড়াতাড়ি পাবে। আর লাইক করবে, শেয়ার করবে, তাহলে তোমাদের আরও বেশি পরিমাণে আমি পাঠ ইউটিউবে আপলোড করতে পারবো।